মানে এক মাস ছিল বিয়ে করার একটা ছাদের প্রয়োজন সে যেরকমই বয়সী হোক আমার কোনো প্রবলেম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম একটু জোরে কথা বলতো আপনার নাম ঠিকানা বল আমার নাম হচ্ছে বৃষ্টি আমার গ্রামের বাড়ি হচ্ছে নরসুন্দি আচ্ছা তো আসলে এত দিন পর আবার ক্যামেরার সামনে কেন এর আগে আসছিলাম একটা মনের মানুষের প্রয়োজন ছিল তারপরে একটা ছেলেকে বিয়ে করছি প্রবাসে থাকে উনি বিয়ে করার পর হচ্ছে এক দেড় বছর সংসার করছে আমার একটা ছেলে বাবু হয়েছে তো ওর আগের ঘর সংসার আছে তো আমাকে রাখে আবার ওখানে চলে গেছে আচ্ছা আপনাকে রেখে চলে গেছে তো যখন বিয়ে বসছেন তার কাছে তখন কি জানতেন না যে তার আরেকটা সংসার আছে না তিনি বলছে যে ওনার বিয়েই হয় নাই বিয়ে হয় জি আচ্ছা আমরা তো যতটুকু জানতাম যে আপনার বিয়ে হয়েছিল হয়েছে সংসার ছিল আপনার স্বামী চলে গেছে জি তাই না এর আগে তো এটাই তো আপনি যে একটা অবিবাহিত ছেলে মনে করে বিয়ে বসছেন তো সেই ছেলে তো আপনি সবকিছু জানতো উনি বলছে যে ওনার বিয়ে হয়েছিল এক মাস বউ ছিল আর বউ অন্য ছেলের সাথে সম্পর্ক করে চলে গেছে আমাকে এটা বলছিল আচ্ছা বউ নাই সে এটা বলছে তো এই যে কতদিন তার সাথে সংসার হলো আপনার দেড় বছর দেড় বছর জি তো দেড় বছর সংসার হওয়ার পরে কি ঘটলো মানে দেড় বছর শুরুতে কিভাবে কি হলো সেটা একটু বলেন এর আগে প্রতিবেদনে আসছিলাম যে একটা মনের মানুষ লাগবে তো ওনার সাথে আমার সেই প্রতিবেদনে তার সাথে যোগাযোগ হয় যোগাযোগ করার পরে সে বিয়ে করতে চাইছে দায়িত্ব নিতে চাইছে বিয়ে করতে চাইছে দায়িত্ব নিছে বিয়ে করছে উনি বলছে যে ওনার বিয়ে হয়েছিল এক মাস সম্পর্ক হয়েছে মানে এক মাস ছিল বিয়ে করার এক মাস ছিল ওর বউ পরে নাকি ওর বউ ওকে রাখে চলে গেছে এই কথা বলছে এখন তার সাথে যোগাযোগ হওয়ার পরে বিয়ে হওয়ার পরে দেখতেছি যে ওর তিনটা বাচ্চা আছে আর বউ আছে সংসার হলো দেড় দুই বছর দুই বছর জি আচ্ছা তো দুই বছরে আসলে আপনাদের সংসারিক জীবনটা কেমন কাটছিল কথাটা একটু বল এখন তো বিয়ে করার পরে তো ভালোই ছিল পরে থেকে ও বারবার ওর ফোনে ফোন আসে ফোন আসে কে ফোন দেয় বলে যে প্রবাসে থাকে ওখানে থেকে ওর বন্ধুরা ফোন দেয় অনেকেই ফোন দেয় এগুলা কথা বলার পরে পরে একদিন দেখতেছি ওর বউ ফোন দিছে এখন দেখতেছি যে ওর বউ এখন ওর বউ পরে আয়শা নিয়ে গেছে ওদেরকে মানে তার প্রথম স্ত্রী না দ্বিতীয় স্ত্রী না তৃতীয় স্ত্রী ওর প্রথম স্ত্রী প্রথম স্ত্রী জি আচ্ছা ওই যে আপনিও তো তার স্ত্রী তো আফতারও তো একটা অধিকার আছে তো আপনি সেই ক্ষেত্রে কোনো আইনগত ব্যবস্থা নেননি আইনগতভাবে ব্যবস্থা নিছিলাম ও ডিপোজ পেপার পাঠাই দিয়েছে আর ওর আগের বউ ওকে আশি নিয়ে চলে গেছে আচ্ছা আপনার কাবিন কত ছিল কাবিন করে রই 3 লাখ টাকা ছিল সেই কাবিনট টাকাটা কি পেয়েছে দেয়নি দেয়নি তো জামুনা আমাদের বাংলাদেশের আইনে তো আছে ডিভোর্স দিলে স্ত্রীকে তার যে কাবিনের টাকাটা সেটা আহ ফিরোজক बोलतेছে যে আমি দিব না আপনি কি করবেন করিয়ে আচ্ছা তো আপনার কি মানে যেটা বললেন তার কি তার কোনো সন্তান আছে কি না ছেলে মেয়ে দুইটা ছেলে আমার কাছে একটা ছেলে আট মাস বয়স আমার ছেলের আপনার কাছে একটা আছে তাই না জি জি তো সেই সন্তানটার বয়স কত আট মাস আট মাস আচ্ছা তো এই যে আট মাসের বাবুকে নিয়ে এখন কোথায় কিভাবে কি চলছে আপনার সেই কথাটাই বলেন এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করি বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্টের ভিতরে আছি আচ্ছা যে প্রবাসীর কাছে বিয়ে বসছিলেন তার দেশের বাড়ি কোথায় ছিল ওর বাড়িও রংপুরের এদিকে ছিল রংপুরের ছিল আচ্ছা তো এখন এই যে মানে আপনার যে বাবুটা আছে তাকে নিয়ে কিভাবে জীবন চলছে কি করছেন আপনি তাকে নিয়ে অনেক কষ্ট করে জীবন যাপন চলতেছে এখন চাচ্ছি আমার এই বাচ্চাটা দায়িত্ব নিয়ে যদি কেউ আমার পাশে থাকে মেয়ে মানুষ একটা মানুষের সংসার এখন নষ্ট করতে পারতেছে না হ্যাঁ আসে আবার ওর বউ আসে দুনিয়ার মানুষজন নিয়ে আসে মামলা করে এটা করবে সেটা করবে ভয় দেখাতেছে আমি তো গরিব মানুষ আমি তো এগুলা কিছু বুঝিনা আচ্ছা এখন কি নতুন করে আবার বিয়ে বসতে চাচ্ছেন সেটা বলছি জি আচ্ছা তো এই যে প্রথম বিয়ে তো সংসার টিকলো না দ্বিতীয় বিয়ে তো সংসার টিকলো না তৃতীয় বিয়ে থেকে কি সংসার টিকবে মনে হয় যদি সেরকম ভাবে কেউ দায়িত্ব নেয় সবকিছু সত্যি কথা বলে যদি কেউ বাচ্চাটা সব আমার দায়িত্ব নেয় তাহলে আমি আচ্ছা সবকিছু সত্যি কথা বলতে কি বুঝাচ্ছেন ওই যে বলতেছে যে বউ বাচ্চা নাই পরে বিয়ে শাদি করতেছে সম্পর্ক করতেছে পরে দেখি বউ বাচ্চা আছে মানে এই ধরনের কোনো মিথ্যা আশ্রয় যেন না নেয় এটাই তো জি আচ্ছা তো আসলে আপনার তো এখন একটা সন্তানের মা জি তো আপনি মানে কেমন বয়সের লোক হলে বিয়ে বসতে চান কেমন কোন দেশের ছেলে হলে বিয়ে বসে যে কোনো দেশেরই হোক যেরকম বয়সেই হোক যেন মনে করেন যে মিথ্যা কথা না বলে বউ মনে করেন যে মরে গেছে বা কেউ যে ওর বয়স বেশি দেখে যে ওই আগে মারা যাবে আর আমার বয়স কম দেখে যে আমি দেরিতে মারা এটা তো কোনো কথা না কোনটা কথা এখন যে কোন বয়সের হলে আমার কোনো সমস্যা নাই